শুভ দুপুর সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে। সেটা হয়তো ভাবছেন আমি কোথায় নিয়ে আসলাম আপনাদেরকে। হ্যাঁ, আপনাদেরকে নিয়ে চলে আসছি একটা সুন্দর পরিবেশ এবং ফুল আর ফুল, ফুল আর ফুল আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি কিন্তু এই জায়গাটায় ফার্স্ট টাইম আসছি এবং অসম্ভব রকমের সুন্দর এবং মানে ভালো লাগা কাজ করেছে আমার। আর এই ভালো লাগাটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভাবছেন হঠাৎ করে কোথায় চলে এলাম? হ্যাঁ, আমিও সেটাই ভাবছি, আসলে আমি কোথায় চলে এলাম। এই যে দেখছেন আমাকে, আমি কিন্তু ভিডিও করছিলাম। আর যেটা হচ্ছে, আমার এই আজকে সম্পূর্ণ ভিডিওটা করেছে লিজা আলি এবং সারপ্রাইজটা অবশ্য ওই দিয়েছে। তো ওকে অনেক অনেক ধন্যবাদ বন্ধু তোমাকে, কারণ তুমি আমার বিবাহবার্ষিকীর মধ্যে আমাকে স্মরণ রেখেছো এবং আমাকে এত সুন্দর একটা জায়গায় নিয়ে আমাকে মানে সারপ্রাইজ দিয়েছো। তো যাই হোক, আমি অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছি এবং অনেকক্ষণ ঘোরাফেরার পরে আমার ভীষণ ক্ষুধা লেগে গিয়েছিল। তো আমি খেতে বসে গিয়েছিলাম, আমি আর লিজা আলি। তো যাই হোক, সেখানে যাওয়ার পরে আমি তো প্রথম একটু মানে অদ্ভুত রকমের ভালো লাগা কাজ করেছিল, যেটা হচ্ছে আমি তো ফুল ভীষণ পছন্দ করি। আর এই রেস্টুরেন্টের মধ্যে ফুল আর ফুল, অগণিত ফুল ছিল, প্রচুর ফুল ছিল, ফুল দিয়ে সাজানো ছিল এবং অনেক ঝর্ণা, মানে অনেক সুন্দর সুন্দর। এখানে আসলে আসলে না আসলে বোঝা যাবে না। তো যাই হোক, এখানে আসার পর আমার মনটা অনেক ভালো হয়ে গেল এবং পরক্ষণে বুঝতে পারলাম আসলে এখানে আরও আগেই আসা উচিত ছিল। তো যাই হোক, মোবাইলটা মানে আমার মোবাইলে চার্জও ছিল না। তো লিজা আলি আমাকে এই ভিডিওগুলো করে দিয়েছিল। তো কেমন ভিডিও করেছে এটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার কিন্তু মনপ্রত হয়নি, আমি ইচ্ছে করলে মা আমি যদি চেষ্টা করতাম বা আমার হাতে মোবাইলটা থাকতো তাহলে আমি আরও সুন্দর করে ভিডিওটা করতে পারতাম। তো যাই হোক, আমরা সেখানে গেলাম। আমার বিবাহবার্ষিকী উপলক্ষে আমার দোস্ত মানে বন্ধু আমাকে খাওয়ালো। তো যাক বান্ধবী, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি এত সুন্দর একটা সারপ্রাইজ আমাকে দিয়েছ এবং তোমাকে আমি দোয়া করি মন থেকে, আল্লাহ তোমাকে বাঁচিয়ে রাখুক এবং প্রতি বছর তুমি আমাকে এভাবে খাওয়াও। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেলটি ক্লিক করে দেবেন আর বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।